হ্যালো, আমি সোমাশ্রী। দেখতেই পাচ্ছ আজ আমরা তিন বান্ধবী একসাথে, মানে বহুদিন বাদে, প্রায় এক বছরেরও বেশি। যাই হোক, আমরা প্ল্যান করেছিলাম পায়েলের বাড়িতে মিট করব। তো যার বাড়িতে মিট করার কথা হয় তো চাপটা তারই বেশি থাকে। তো এখানে পায়েল আমাদের জন্য চা বানাচ্ছিল, আর আমি ওর সাথে ইয়ার্কি করছিলাম যে আমরা তোর বাড়িতে এসেছি আর তুই আমাদেরকে লাল চা খাওয়াচ্ছিস, দুধ চা খাওয়াচ্ছিস না, তুই এত কিপটা। যাই হোক, মানে বেশ মজা করেই আমাদের সেই দিনটা পার হয়েছিল। আর এখানে আমার মেয়ে কার্টুন দেখছিল একা বসে, আর কি বলছে আমি বুঝতে পারছি না, তোমরাই শুনে নাও।
কি দিব? হ্যাপি? হ্যাপি কি? বুঝতে পারছি না।
আর যাই হোক, এখানে সুযোগে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম আয়নায়। আর ওদিক থেকে আমাকে ডাকছিল, আর আমি ঘর থেকে বেরোতে পারছিলাম না, তাহলে আমার মেয়ে কান্না করছিল। এদিকে আমি সায়নীকে বললাম আয় ঘরে আয়, এদিকে পায়েল কী করছে করুক। তো যাই হোক, পায়েল এখন আমাদের দুজনের জন্য চা নিয়ে ঘরে ঢুকছে। আর এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছ, অনেক দিন বাদে আজকে পায়েলের বাড়িতে খেলাম, সত্যি মানে প্রচুর দিন বাদে। আর আমার বিস্কুটটা সত্যি খুব ভালো লাগে। তো আমি বিস্কুটটা খাচ্ছিলাম আর গল্প করছিলাম যে ও আমাকে চা দেয়নি, ওরা একাই চা খাচ্ছে। তো এখানে আবার চাটা দেখাতে চলে এলো সায়নী। তো যাই হোক, সায়নী আবার দেখাচ্ছে যে পায়েল ওকে বিস্কুটের প্যাকেটটা দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে পায়েল সায়নীকে নেল পালিশ পরিয়ে দিচ্ছিল, তো পায়েলের হাত কাঁপের জন্য তো সায়নী নিজেই পরছিল। আর আমি বলছিলাম বাবা সায়নী এত ভিআইপি যে পায়েল ধরে আছে আর ও পরছে নেল পালিশ। তো পায়েল বলছে যে আমার বাড়িতে আসছে, আমাকে তো এটুকু করতেই হবে। আর এই দিকে আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও ছেড়ে দিয়েছিলাম, আমার মেয়ে দেখছিল আর ওর মিমিদেরকে বলছিল দেখো দেখো, মানে ও বেশ আনন্দ সহকারে ওদেরকে মানে দেখতে বলছিল, মানে বেশ খুশি হচ্ছিল টিভিতে নিজেকে দেখে। তারপরে পায়েল এদিকে আমাদের জন্য খাবার নিয়ে চলে এলো। এখানে ছিল সুইট বেবিকর্ন আর চিকেন ললিপপ। তো আমি বলছিলাম যে আমি বেশি খাবো না, তো সায়নী আমাকে ওর থেকে বেশি ভাতটা তুলে আমার পাতে মানে দিয়ে দিয়েছিল। আর সত্যি বলতে ভিডিওটা বেশ অনেক কয়েকদিন আগেরই, আমার মানে এডিটিং করাই হচ্ছিল না। আর এখানে দেখো পায়েল এমনভাবে গ্লাস ধরে দাঁড়িয়ে আছে স্প্রাইটের, তাই আমরা ওকে নিয়ে একটু হাসাহাসি করছিলাম। আর সায়নী যেমন আমাকে তুলে দিয়েছিল, আমিও ঠিক সেইভাবেই আমার পাত থেকে সায়নীকে তুলে দিলাম।
তো এইভাবেই আমাদের সন্ধেটা খুব ভালোভাবে আমরা কাটিয়েছি। সত্যি বলতে কত তাড়াতাড়ি যে সময়টা চলে গেল বুঝতেই পারিনি। আর আমরা ভেবেছিলাম অনেক গল্প করব, আর সত্যি কথা বলতে এই সব খাওয়া দাওয়া এগুলো করতে গল্প করাই হয়নি। তো আমরা প্ল্যান করলাম একদিন মানে সারাটা দিন একসাথে কাটাবো। তো এখন বাড়ি ফেরার পথে তো আমরা বেরিয়ে গেছি অলরেডি পায়েলের বাড়ি থেকে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, আবার নেক্সট মিটের প্ল্যান করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা সবাই খুব ভালো থেকো, আর thank you, tata.